হ্যালো এভরিওয়ান, আমি শুভেচ্ছা Smayan'smom চ্যানেলে নিয়ে চলে এসেছি জমজমাট বিয়েবাড়ির একটি সুন্দর ব্লগ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক ভিডিওটি। প্রথমেই আমি এখানে জায়ের হাতে একটু মেহেন্দি নিয়ে নিচ্ছিলাম, কারণ কালকেই তো বিয়েবাড়ি আর আমরা আজকেই পৌঁছে গিয়েছিলাম। এই বিয়েটা হচ্ছিল নদিয়ার করিমপুর জেলায়। তো সেখানে আমরা সকলেই পৌঁছে গিয়েছিলাম সোমবার আর বিয়ে ছিল মঙ্গলবার। তো এই যে পরের দিন মানে আজকে 10 তারিখ, এখন সকলেই যাবে বড়রা কনে আশীর্বাদ করতে। তার আগে এখানে যে নিয়মগুলো থাকে, বরের গায়ে হলুদ দেয়া, তার সাথে আরও কিছু পারিবারিক নিয়মাবলী, সেগুলো এক এক করে এখানে পালন করা হচ্ছিল। আর সাথে এই যে দুজনকে দেখতে পাচ্ছ, তারা হচ্ছে আমার দুই কাকা শ্বশুর। পুরো ভিডিও জুড়ে তাদেরকে তোমরা দেখতে পাবে। এখানে বড় রেডি, আর ইনি হচ্ছেন আমার ভাসুর। তো সকলে এখানে একটু দাঁড়িয়ে ফটো তুলে নেওয়া হচ্ছিল। বাড়ির সকলেই এখন বেরিয়ে পড়বে কনে আশীর্বাদ করতে। এই যে এক এক করে সকলেই যাচ্ছে, ছোট কাকিমা শাশুড়ি, ছোট কাকা শ্বশুর। এরপর আমরাও বেরিয়ে পড়েছি দুপুরবেলায় 3টে নাগাদ জল সাজতে যাওয়ার উদ্দেশ্যে। এই সময় আমরা বাড়ির সকলে ছোট থেকে বড় প্রত্যেকে বাজনার সাথে তুমুল নাচানাচি করেছি। পুরো ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে, সাথে থাকো।
এই যে এবার আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বরযাত্রী যাবার উদ্দেশ্যে। কেমন লাগছে আমাকে জানিও। এই শাড়িটা আমি দুর্গাপূজায় কিনেছিলাম, টিস্যু অর্গেনজা। এই যে আমার ছোট কাকিমা শাশুড়ি, পেছনে রয়েছে রিঙ্কি, আমার আর কি কাকাতো ননদ। এই যে পাশে ছোটো ছোটো দেওরগুলো, পেছনে আসছে আমার হাজবেন্ড, হাজবেন্ডের দিদি। এই যে এবার আমরা পৌঁছে গিয়েছি, গাড়িতে আর ভিডিও করা হয়নি, পৌঁছে গিয়েছি একদম বিয়েবাড়িতে। তো এখানে আরও কিছু নিয়ম আছে, তারপর বরকে গাড়ি থেকে নামানো হবে। এরপর সমস্ত নিয়ম হয়ে গিয়েছে, বরও ভেতরে চলে এসেছে। তো চলো ভেতরে যাওয়া যাক, বউয়ের সঙ্গে তোমাদের একটু দেখা করিয়ে দিই। আর এই যে এরপর আমরা সকলে মিলে এখানে একটুখানি গল্প করছিলাম, এখানে টিফিন দিয়েছিল। তো এই সময় আমার অনেকটাই ঠান্ডা লাগছিল, কারণ বাইরে সেদিন এতটাই ঠান্ডা ছিল আর চারিদিক পুরো কুয়াশায় ছেয়ে গিয়েছিল। তো একটুখানি ফটো তুলেই তারপর কিন্তু গায়ে সেই চাদর দিয়েই বসতে হয়েছিল। আর এই যে আমার ছেলে আর ননদের ছেলে, যারা পুরো বিয়ে বাড়িতে প্রচুর খেলা করেছে, মজা করেছে, সেভাবে তাদের ক্যামেরাবন্দি একদমই করা হয়নি। আর এইদিকে দেখো বিয়েতেও বসে পড়েছে, ইনি হচ্ছেন পাত্রীর বাবা, ইনি আর কি কন্যা সম্প্রদান করবেন। তো বিয়েতেও এখানে বসে পড়েছে। আর এই রিচুয়ালসটা আমি প্রথম দেখলাম, যদি তোমরা কেউ দেখে থাকো বলো। এই রকমভাবে বাড়ির সকল ছেলেরা মিলে বরের পাশে এইরকম কাপড়ের মুখে হালকা একটুখানি মোমবাতির মতন আগুন ধরিয়ে, আমি ঠিক জানি না এটাকে কি বলে, এইভাবে ওর পাশে একটু ঘুরছিল। এই রিচুয়ালসটা কিন্তু আমি প্রথম দেখলাম।
তোমরা কেউ আগে এটা দেখলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এরপর এখন পাত্রী নিয়ে আসার পালা। ওই যে পান পাতার আড়ালে চলে আসছে মুখ ঢেকে পাত্রী। এবার শুভদৃষ্টি, মালা বদল, এক এক করে এই নিয়মগুলোও সব হবে, সাথে থাকো। এই যে সিঁদুরদান কমপ্লিট। একটা মেয়ের জীবনের সবথেকে বড় আর কি দিন এটা। তো এটা পরের দিন সকালবেলা। এখানে নিয়ম হচ্ছে দিনের আলোতেই বউ তার শ্বশুরবাড়িতে ফিরে আসবে, আর বাড়ির যে জামাই তাকে কোলে করে গেট পর্যন্ত নিয়ে আসবে। তো এই যে সকাল 10টা মতন বউ চলে এসেছে বাড়িতে। এরপর কিছু ছাদনাতলায় কিছু নিয়মাবলী আছে, সেগুলো হওয়ার পর বউ ঘরে গিয়ে রেস্ট নিয়েছিল। তো যাই হোক, সেই দিনটা তার সেভাবে কিছু ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে বৌভাতের দিন। তো এই যে একটুখানি এখানে আমি কিভাবে সেজেছিলাম সেটা একটু দেখিয়ে নিলাম। আর এদিকে অনেক গেস্ট এসেছিলো, তারা বউয়ের সঙ্গে ফটো তুলছিল। এরপরই বাড়িতে এক এক করে তত্ত্ব নিয়ে কন্যাযাত্রীরা প্রবেশ করেছে। তো এইখানে এই দেখো,
হাই হাই করে দিয়েছে তানা।
একটুখানি নিজেকেও দেখে নিচ্ছিলাম। আর এই যে আমার ননদ, সেও একটুখানি নিজের ফোনে, তারও একটি ইউটিউব চ্যানেল আছে বলে সেও একটুখানি ভিডিও করে নিচ্ছিল। আর ওই যে কাকাতো ননদ, সেও আসছে এইখানে।
তো সব মিলিয়ে হই হুল্লোড়, গল্প, আনন্দ সব কিছু নিয়ে খুবই ভালোভাবে বিয়েবাড়িটা কাটিয়েছি। আর তার সাথে তো শীত ছিলই, শীতের কথা আর কি বলবো। আর এই একটা মুহূর্ত যেখানে মেয়ের বাবা মেয়েকে দেখে আর কি একটু কেঁদে ফেলেছিল, এটা প্রত্যেক মেয়ের জীবনেই আর কি হয়ে থাকে। আর এখানে আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম, ফটো তোলা নিয়ে একটু ঝগড়া করছিলাম, আমাকে ফটো তুলে দাও, ও বলছে আমাকে ফটো তুলে দাও, যা হয় আর কি। আর এই যে তিনজন বাড়ির সদস্য যাদেরকে খুব কষ্ট করে এক ফ্রেমে রাখা হয়েছে, সারাদিন খেলা, ছোটোছুটি এইসব নিয়েই তাদের কেটেছে, তাদের মতন তারাও খুব আনন্দ করেছে। তো একটুখানি তাদেরকে ওইখানে ক্যামেরাবন্দি করেছি, ননদের দুই ছেলে আর আমার এক ছেলে। তো ব্যাস, বিয়েবাড়ি কমপ্লিট। এবার আমাদেরও বাড়ি ফেরার পালা, প্যান্ডেলও খোলা হয়ে গিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো। দেখা হবে অন্য কোনো দিন।